কলেজ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। Calcium oxide plus carbon dioxide equal to calcium carbonate. ওটা কি পরিবর্তন করতে পারে? সুন্দর একটা বিক্রিয়া। নাম কি তোমাদের বলো? রাজনগর সরকারি কলেজ। আচ্ছা, প্রজেক্টের নাম কি? Smart city. আর কি স্মার্ট কি?
শু সার্কিট।
শু সার্কিট মিন্স?
মানে ম্যাডাম, আমাদের এই প্রজেক্টের মধ্যে কয়েকটি শাখা প্রজেক্ট রয়েছে। প্রথম হচ্ছে স্মার্ট শু সার্কিট, মানে আমরা মনে করেন অনেক জায়গায় অনেক সময় ঘুরতে যাই, সেখানে আমাদের ফোন চার্জ শেষ হয়ে গেলে তখন আমরা শুর মধ্যে এমন একটি সার্কিট সিস্টেম করব, সেই সার্কিট সিস্টেমের মাধ্যমে আমরা যখন হাঁটাচলা করি তখন এর প্রেসিং হয় এবং পিজো ইলেকট্রিসিটি।
জুতার মধ্যে?
জি।
টাকা কেমন পড়বে?
পিজো এলিমেন্টের এরকম, এটা হচ্ছে একটা পিজো এলিমেন্ট সার্কিট। এই এরকম একটা 4-5টা সার্কিট ব্যবহার করে আমরা একটা সার্কিট ব্যবহার করার খরচ আনুমানিক 500 থেকে 600 টাকার মধ্যে আমরা সার্কিটটা রেডি করতে পারবো।
খরচ কত পড়বে এটা জানো? কারণ আমার অলরেডি পাওয়ার ব্যাংক বাজারে আছে, আমি তো পাওয়ার ব্যাংক ক্যারি করতে পারি। তাহলে পাওয়ার ব্যাংক ক্যারি না করে আমি জুতার মধ্যে এই সিস্টেমটা করবো, এটা আমার কস্ট ইফিশিয়েন্ট হবে কিনা?
জি না, কস্ট বাড়বে না, কারণ এটা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী সিস্টেম এবং আমরা কিন্তু সব জায়গায় ইলেকট্রিসিটি পাই না, পাওয়ার ব্যাংকের মধ্যে নির্দিষ্ট লিমিট দেওয়া থাকে।
সব ধরনের জুতাতে করা যাবে?
জি, বেশিরভাগ আমরা
লেডিদের স্যান্ডেলটা জুতাতে মধ্যে করা যাবে?
জি করা যাবে, কারণ এটা তো লেডিস স্যান্ডেলগুলো একটু ঘনত্ব বেশি থাকে নিচের, এবং সেখানে আমরা সার্কিটগুলো ঠিকমতো ফিটিং করতে পারবো, ওয়্যারলেস সার্কিট সিস্টেমের মাধ্যমে ফোন ঠিকমতো চার্জ করতে পারবো। তারপরে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। শুধুমাত্র মডেল তৈরি করেছি আমাদের সময় স্বল্পতার কারণে। তারপরে এই প্রজেক্টে এতটুকু
জিনিসটা নতুন, এই বুঝতে বিচারক কোথায়? কৃষি অফিসার কথা শুনতে স্মার্ট শু সার্কিট এই জিনিসটা বলেন, ব্যাপারটা নতুন না? এই আপনি বিচারক হয়ে এদের সাথে ঘুরতেছেন কেন? স্মার্ট শু সার্কিট নতুন একটা আইডিয়া।
আপনি মনে হচ্ছেন আমাদের ইট ভাটায় কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, যার কারণে পরিবেশের অনেক দূষণ হয়। আমরা সেই কার্বন ডাইঅক্সাইড রিডিউস করার জন্য এই একটি প্রক্রিয়া নিয়ে এসেছি। ক্যালসিয়াম অক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম কার্বনেট হতে পারে।
কিন্তু ভাই এটা আছে, ইট ভাটাতে এটা বলা আছে, কিন্তু তারা মানে না। কিন্তু এটা নতুন হলো না। আর কি দেখাবা বলো?
একটা হচ্ছে স্মার্ট ব্লাইন্ড I glass. একজন অন্ধ মানুষকে আরো এক ধাপ এগিয়ে নিতে আমরা এই প্রযুক্তি তৈরি করেছি। যখন একজন অন্ধ মানুষের সামনে কোনো একটি বস্তু বা অবজেক্ট আসবে, সে তখন অটোমেটিক্যালি বুঝতে পারবে যে তার সামনে কোনো কিছু আছে, সেদিকে যাওয়া যাবে না, গেলে দুর্ঘটনা হতে পারে, এবং সে নিচ থেকে অটোমেটিক সেখান থেকে সরে অন্যদিকে চলে যাবে। আমরা যদি প্রযুক্তি দেখাতে চাই তাহলে প্রথমে সুইচটা অন রাখতে হবে এবং এর সামনে কোনো অবজেক্ট আসার সাথে সাথে সাউন্ড করা শুরু করবে আর সিগন্যাল দেবে। এটার মধ্যে রেঞ্জ কম বেশি করা যায়, যার কারণে শব্দের আওয়াজ কম বেশি করার সিস্টেম আছে। আমরা তাকে এরকম একটি সুন্দর উপহার দিতে পারি। এর খরচ খুবই কম পড়বে, মাত্র 200 টাকার মধ্যে আমরা এই সার্কিটটি তৈরি করতে পেরেছি।
আমরা গরিব যারা অন্ধ আছে তাদের
এটার মধ্যে সর্বোচ্চ 3 ফুট পর্যন্ত সিস্টেম আছে, আমরা কমাতে পারবো, বাড়াতে পারবো। এরকম
আমি 5 ফিট পারবো বা 6 ফিট পারবো?
যদি আমরা আরো ভালো সার্কিট ব্যবহার করি, তাহলে অবশ্যই পারবো।
কারণ ধরো 3 ফিট অন্ধ ব্যক্তিদের সাধারণত যে একটা লাঠি থাকে, ওই লাঠি দিয়ে কিন্তু মোটামুটি 2 ফিট পর্যন্ত কাভার করে।
এগুলো আমরা তিনটা জায়গায় ইউজ করতে পারবো। যখন নিচে কিছু আসবে, তখন তো চশমায় তো আর কাজ হবে না, তখন আমরা সেটা শুয়ে ব্যবহার করবো। আর হাতে যেটা থাকবে লাঠি, সেইখানে আমরা ব্যবহার করতে পারবো। তিন জায়গায় ব্যবহার করলে সে সেফলি হাঁটাচলা করতে পারবে।
একজন অন্ধ মানুষ পুরোপুরি স্মার্ট হয়ে যেতে পারবে এই একটা প্রজেক্টের মাধ্যমে। আমরা হয়তো তাকে চোখ ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু একটা সুন্দর প্রজেক্ট উপহার দিতে পারবো।
আমাদের এটা মোটামুটি নিউ, আপনাদের কাছে এটা কেমন লেগেছে?
স্মার্ট সিটির মধ্যে
সেন্সরের বিষয়।
আমাদের এইখানে একটা আছে, টারবাইন আছে, যে আমাদের গাড়ি যে বাতাসটা দেয়, বাতাসটা কিন্তু আমরা খুব কাজে লাগাই যাই। সেই বাতাসটা আমরা ইউটিলাইজ করে এখানে টারবাইন বানাইছি এবং এই টারবাইন বাতাসের প্রেসার হয়ে যখন ঘুরবে, তখন আমাদের বিদ্যুৎ উৎপন্ন হবে এবং আমরা ফ্রি এনার্জি পাবো এবং সেটা আমরা শহরে ইউজ করবো। যেহেতু আমাদের
টারবাইন যেটা যে বলতেছে, ওটা উইন্ডমিলের মতো, বায়ু শক্তিকে কাজে লাগাচ্ছে, তো আছে।
গাড়ির এগুলো আমাদের দেশে এখন গাড়ির এটা।